আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কমিশনের কাছে, প্রত্যেকের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি যে আমাদের দিকটা দেখুন, আমাদের জীবনগুলো শেষ হয়ে গেছে। আমাদের
ধর্মতলার মাতঙ্গিনী মূর্তির পাদদেশে একদিন নয়, এক মাস নয়, প্রায় 1000 দিন অতিক্রান্ত হচ্ছে। আমরা ধর্ণা চালাচ্ছি আমাদের ন্যায্য দাবি নিয়ে যে আপার প্রাইমারিতে জন্য, কিন্তু আমরা আজও আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বিশ্বাস রাখি ওনার যে কর্মকাণ্ড।
ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা আগেও রাজপথে নেমেছি, আজকেও রাজপথে নেমেছি। আমরা আমাদের অবস্থান বিক্ষোভের মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে অবস্থান বিক্ষোভের আজকে প্রায় 1000 দিন হতে চলেছে, 978তম দিন। আমরা এই একটাই দাবি নিয়ে ওখানে বসে রয়েছি। 14 প্রাইমারিতে প্রায় 3-4 বার নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের 2015 সালে যে আপার প্রাইমারী পরীক্ষা হয়েছিল সেখানে একবারও নিয়োগ হয়নি। বর্তমানে যে আপার প্রাইমারী কাউন্সিলিং চলছে সেখানে যে 14,339টি সিটের বেসিসে কাউন্সিলিং হচ্ছিল তার থেকেও কম সিটে নিয়োগ হয়েছে 12,500 থেকে 13,000-এর মধ্যে। বাকি যে সিটগুলো রয়েছে, সিট তো বাড়েইনি, এবং আরো যে বাকি সিটগুলো রয়েছে সেই সিটে যদি কমিশন আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতো তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যেত। কিন্তু ওনারা তা না করে ওনারা বলতে চাইছেন বাকি সিটগুলো ওনারা নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে ফিউচার ভ্যাকেন্সির জন্য ওনারা রাখতে চাইছেন। কিন্তু কেন? আমাদের দোষ কি? আমরাও তো টেট পাস করেছি, আমরাও বিএড করেছি, ডিএলএড করে বসে রয়েছি, তাহলে আমাদের কেন ইন্টারভিউ নেওয়া হবে না? আমাদেরকে কেন ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না? এই একটাই দাবি নিয়ে আমরা আজকে রাজপথে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কমিশনের কাছে, প্রত্যেকের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি যে আমাদের দিকটা দেখুন, আমাদের জীবনগুলো শেষ হয়ে গেছে, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। সুতরাং আমাদের রাস্তা একটাই, হয় চাকরি পাওয়া, না হলে এই পৃথিবী থেকে চলে যাওয়া। সুতরাং যদি ওনারা চাকরি দিতে পারেন আমাদেরকে, আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদের না চাকরি দিতে পারেন, তাহলে আমাদেরকে বিষ দিক, আমরা সেটা খেয়ে এখান পৃথিবী থেকে চলে যাই। তাহলে যদি আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী যদি মনে হয় এটা ভালো, তাহলে এটাই করুক ওনারা, এটাই বলতে চাইবো।
আমাদের দাবি একটা, সিট আপডেট করে সমস্ত চাকরি প্রার্থীর নিয়োগ। এখানে জনসভা থেকে শুরু করে আমাদের যারা আরো প্রতিনিধি যারা আছেন এবং সরকারের আমাদের দিদি প্রতি জায়গায় বলছে আমাদের 10 লক্ষ সিট আছে, আমরা নিয়োগ দিচ্ছি। সরকার তথা কমিশনের একটা লজ্জার ব্যাপার এটাই যে যেখানে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি মানতে পারে না। আমাদের দাবি একটাই যে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করুক, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করলো না। কারণ আমাদের দাবি যে 978 আমি বসে আছি, যেখানে 10 লক্ষ শূন্য পদ, যেখানে আমাদের আপার প্রাইমারী সদ্য প্রায় 50,000, সেই সিটগুলো কোথায় গেল? আমরা বিভিন্ন জায়গা থেকে
আপনারা দেখছেন, সবই শুনেছি। আজকে 978 দিন শহীদ মাতঙ্গিনী পাদদেশে একটা দাবি নিয়ে বসে আছে, সেটা হচ্ছে ভ্যাকেন্সিগুলো প্রচুর আছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ভ্যাকেন্সি আপডেট হচ্ছে না। আর শিক্ষিত ছেলে মেয়ে যাদের যথাযোগ্য যোগ্যতা আছে তারা কিন্তু চাকরিটা পাচ্ছে না। এর জন্য আজকে যে মিছিল, এটা পৌঁছে দেওয়া আপনাদের মাধ্যম দিয়ে, মিডিয়ার মধ্য দিয়ে এই বার্তাটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া, শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া, যারা যোগ্য ছেলে মেয়ে রাস্তায় পড়ে আছে, স্কুলগুলো শিক্ষক শিক্ষিকা ছাড়া স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো সচল থাকুক, এরাও বাঁচুক। এদের বয়স শেষ, এরা ভবিষ্যৎ এদের হারিয়ে গেছে, এদের ভবিষ্যৎ বলে কিছু নেই। এই ভবিষ্যৎ হারিয়ে এরা যে হতাশাগ্রস্ত।
হয়েছি, তার সাথে হাঁটছি। অনেকেই কিন্তু স্লোগান দিচ্ছ না, স্লোগান না দিলে শুধুমাত্র আমাদের দাবি হাঁটলে কিন্তু আদায় হবে না। তাই আমি বারবার বলছি, আমরা যারা মাইক অ্যানাউন্স করছি, স্লোগান দিচ্ছি নিরন্তর, তোমরাও স্লোগানে কলকাতার রাজপথ। আমরা চাই আপরে আপডেট সিটে নিয়োগ হোক, দাবি আমাদের ন্যায্যতা।